রমজান মাস টার্গেট করে আপনারা কোন জাতের শশা চাষ করবেন সেটাই আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো, এবং কোন সময় চাষ করলে রমজানের জন্য উপযুক্ত হবে সেটাও আজকের ভিডিওতে আমরা জানাবো। প্রতি বছরের মতো এই বছরও আমরা রমজান মাসে কোন জাতের শশা চাষ করবেন তার ভিডিও নিয়ে চলে এসেছি। এই বছর দু হাজার ছাব্বিশ সালে যে রমজান মাসটি আসতে চলেছে তার জন্য কখন চাষ করবেন এটা কিন্তু জানা খুব জরুরি, কারণ অনেক কৃষক হয়তো জানেন ইতিমধ্যে যে রমজান মাসটা কোন সময়, আবার অনেক কৃষক জানে না যে রমজান মাসটা কোন সময়। তো সমস্ত কিছু তথ্য আজকের ভিডিওতে আমরা শেয়ার করব, কোন সময় থেকে আপনারা জমিতে বীজ দেবেন বা কোন সময় উপযুক্ত দাম পেতে পারেন, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। তাই চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল অনুযায়ী রমজান মাস শুরু হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি থেকে এবং চলবে উনিশে মার্চ পর্যন্ত। এর কিছুদিন কম বেশি হতে পারে, কিন্তু আনুমানিক এই টাইমের মধ্যেই আপনারা রমজান মাসটি পাবেন। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মাঝ থেকে শুরু করে একদম পুরো মার্চ মাসটা আপনারা রমজান মাসের জন্য চাষ করতে পারবেন। তো এই সময়ে আপনাকে বাজারজাত করতে হবে শশার, তবেই কিন্তু আপনারা বেশি পরিমাণে দাম পাবেন। আর এই সময় যদি আপনি বাজারজাত করতে চান তাহলে কিন্তু আপনাকে টাইম মেনেই বীজ রোপণ করতে হবে। চলুন এবার জেনে নিই কোন সময় তাহলে আপনারা শশার বীজ রোপণ করবেন। রমজান মাস ধরার জন্য আপনাকে যে সময়ে বীজ রোপণ করতে হবে সেটি হলো ডিসেম্বরের পনেরো থেকে পুরো ডিসেম্বরটার মধ্যেই কমপ্লিট করে ফেলতে হবে, কারণ এর বাইরে যদি আপনারা যান তাহলে কিন্তু আর রমজান মাস পাবেন না। ডিসেম্বরের পনেরো থেকে আপনারা ফেব্রুয়ারির পনেরো পর্যন্ত দুই মাস টাইম পাচ্ছেন। এই ষাট দিনের মধ্যে সম্পূর্ণভাবে শশা তৈরি হয়ে যাবে এবং ফলও হারভেস্ট হবে। যদিও যে জাতগুলো আমরা দেখাবো সেগুলো তো পঁয়তাল্লিশ দিন থেকেই ফল স্টার্ট হয়ে যায়, কিন্তু তারপরও ষাট দিনটা ধরে রাখতে হবে, কারণ ষাট দিন থেকেই বেশি পরিমাণে ফল হারভেস্ট হয়। মানে মোদ্দা কথা হলো আপনি ডিসেম্বরের পনেরো থেকে পুরো ডিসেম্বরের মধ্যে রমজানকে টার্গেট করে চাষ করতে পারেন। আবার অনেক কৃষক চায় যে রমজানের পরে ফলটা তুলতে, সেই সময় আবার চাষটা অনেকের কম হয়, তো সেটার জন্য উপযুক্ত সময় বা উপযুক্ত জাত আজকের ভিডিওতেই আলোচনা করা হবে। রমজান মাসে এই বছর চাষের উপযোগী যে সমস্ত জাতগুলো থাকবে সেটা আমি দুই থেকে তিনটে কোম্পানির সাজেস্ট করব আপনাদেরকে, যেগুলো আপনারা একসাথে মিশিয়েও চাষ করতে পারেন, তাহলে কিন্তু রিস্ক কম থাকবে এবং লাভ করার সম্ভাবনা বেশি থাকবে। কোন কোন জাতের চাষ করবেন সেটা তো আমি বলছি, তার আগে এই জাতগুলো আপনারা মাটি মাচা উভয় জায়গায় চাষ করতে পারেন, দুটো জায়গায় খুব ভালো রেজাল্ট হবে। আর সব থেকে বড় ব্যাপার, এই জাতগুলোর কালার কিন্তু দেশি শশার মতো একদম সাদা টাইপের হবে, যেটার মার্কেটে চাহিদা অনেক বেশি থাকে এবং ফলনটাও হবে হাইব্রিডের মতো প্রত্যেকটা গাঁটে গাঁটে। তাই কোনো হাইব্রিড জাত লাগাবেন না যেগুলো মার্কেটে বিক্রি হতে চায় না বা বাজার মূল্য অনেক কম থাকে। আমাদের ভিডিওতে দেখানো এই হাইব্রিড ও দেশির ক্রস জাতগুলোকে চাষ করার চেষ্টা করুন, এক্ষেত্রে বাজার মূল্যও বেশি পাবেন, গাছের লংজিভিটিও বেশি পাবেন, পাশাপাশি ফলনও বেশি পাবেন।
আর আজকে যে জাতগুলো দেখাচ্ছি সমস্তটাই আপনারা বাড়িতে বসেই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনি যদি ভিডিওটি ইন্ডিয়া থেকে দেখছেন তাহলে আমাদের এই দুটো যোগাযোগ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো জায়গায় আপনারা বীজ বাড়িতে বসেই হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং যদি আপনি ভিডিওটি বাংলাদেশ থেকে দেখছেন তাদের জন্য সুবিধা রয়েছে, বাংলাদেশের একমাত্র ডিলার রয়েছেন আমাদের জোবায়ের ভাই, তো ওনার সাথেও আপনি যোগাযোগ করে বীজ কালেক্ট করে নিতে পারবেন। তো এবার পালা আছে কোন জাতের বীজ আপনারা চাষ করবেন, এটার জন্যই আপনারা অপেক্ষা করছেন সেটা আমরা বুঝতেই পারছি। তো যে জাতের বীজ এই সময় সব থেকে ভালো হবে, অর্থাৎ এই ডিসেম্বর, জানুয়ারি বা ফেব্রুয়ারির পর্যন্ত যে জাতগুলো ভালো হয় তার মধ্যে আমরা বেছে বেছে দুই থেকে তিনটে জাত সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপনা করব। আপনারা এই জাতগুলো মাটি, মাচা উভয় জায়গায় চাষ করতে পারবেন। লিস্টের প্রথমে যে জাতটিকে রেখেছি সেটা হলো দাসপুর সিড সেন্টারের হুইল ট্রিপল সেভেন। এই জাতটি আপনারা এই সময়ের জন্য উপযুক্ত জাত হিসাবে বেছে নিতে পারেন। এটি আপনারা মাটি, মাচা উভয় জায়গায় চাষ করতে পারবেন। মাত্র পঁয়তাল্লিশ দিন থেকে এর ফলন দেখতে পাবেন। ফলের কালার, সাইজ সেগুলো কেমন হবে সেটা তো আমি ভিডিওর আগেই উল্লেখ করেছি। এই জাতটি ছাড়াও আপনারা দাসপুর সিড সেন্টারের সেঞ্চুরি এই জাতটিও চাষ করতে পারেন। এটাও আপনারা মাটি, মাচা দুটো জায়গায় চাষ করতে পারবেন। যেহেতু এই বছর রমজানটা চলে এসেছে শীতের মধ্যে, তাই এই শীতের ভ্যারাইটিগুলোই আপনারা চাষ করবেন। এগুলো যদি এখন চাষ করেন, একদিকে যেমন পঁয়তাল্লিশ বা পঞ্চাশ দিন থেকে ফলন হারভেস্ট করতে পারবেন, টানা দেড় থেকে দু মাস পর্যন্ত ফল নিতে পারবেন। এই দুটো জাত ছাড়াও আরও একটি যে গুরুত্বপূর্ণ জাত রয়েছে সেটি হলো পারফেক্ট হোয়াইট। এটা আমাদের নন্দী কৃষির বীজ, যেটা হচ্ছে একদম পারফেক্ট সাদা কালারের হবে, মানে যতটা সাদা প্রয়োজন ততটাই হবে। যেটা দেশি শশার মধ্যে যে গুণটা রয়েছে, মানে এই নিচের সাইডটা সাদা এবং বোটার সাইডটা সবুজ, এই ধরনের শশার চাহিদা কিন্তু দেখবেন বাজারে সব থেকে বেশি থাকে। আবার যদি এই জাতের শশা আপনি রমজানে তুলতে পারেন তাহলে যে কোনো শশার থেকে অন্তত পক্ষে আট থেকে দশ টাকা কিলো দরে বেশি দামে বিক্রি হবে। তো এই তিনটে জাত উপযুক্ত জাত এই বছর রমজানের জন্য। যারা রমজানে চাষ করতে চাইছেন বা জমি প্রস্তুত করে ফেলেছেন তারা আজই অর্ডার করুন, কারণ বীজ বাড়িতে হোম ডেলিভারি নিতে নিতে হয়তো চার থেকে পাঁচ দিন লেগে যায়। তো জমি প্রস্তুত করেই আপনারা বীজ অর্ডার করতে শুরু করে দিন। বীজের সংখ্যাও সীমিত রয়েছে, প্রতি বছরের মতো না হলে বীজ এবছরও শেষ হয়ে যাবে। তো যাদের যাদের প্রয়োজন বা যারা যারা রমজানকে টার্গেট করে শশার চাষ করতে চাইছেন অবশ্যই এই জাতগুলো চাষ করতে পারেন। জাত নির্বাচন ও সময় নির্বাচন নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম। এবার আসি কিছু ট্রিটমেন্ট রিলেটেড বা পরিচর্যা বিষয়ক। পরিচর্যা নিয়ে তো তেমন কিছু বলার নেই, কারণ শশা চাষের পরিচর্যা সমস্ত ধরনের আমরা ইউটিউবে পরপর আপলোড করে রেখেছি। এবং এই বছর রমজান মাস উপলক্ষে যারা চাষ করবেন তাদের সুবিধার্থেও আমরা একটা স্প্রে শিডিউল পরপর বানিয়ে দেব, কোন সময় কোন ওষুধটা সব থেকে ভালো কাজ হবে সেটা আপনারা অবশ্যই আমাদের নন্দী কৃষি ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তার জন্য এখনও যদি না আপনি সাবস্ক্রাইব করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। একদিকে যেমন সমস্ত কিছু তথ্য চাষের আপনারা এখান থেকে পেয়ে যাবেন, অপরদিকে সব থেকে উন্নত মানের বীজ আপনাদেরকে আমরা প্রোভাইড করে থাকি। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।